দীর্ঘ নিঃশ্বাস নেওয়ার মতো একটা সুযোগ পেয়েছি। মাঠে ময়দানে যখন আমরা কথা বলতাম তখন আমার আগে সিচুয়েশন বোঝা প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। আমি যে কথা বলছি, যে আমার কথা বলাটা কোন সময় এফেক্ট হয়ে দাঁড়াবে বা আমার বিপদের কারণ হয়ে দাঁড়াবে, আমরা বিভ্রান্তির মধ্যে দিয়ে আমার এক থেকে দেড় ঘন্টা সময়ের মধ্যে কোন কথাটা সুদখোরের বিরুদ্ধে হয়ে যায়, না ঘুষখোরের বিরুদ্ধে হয়ে যায়, না নাস্তিকের বিরুদ্ধে হয়ে যায়, আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যেতাম। আজকে আমরা দীর্ঘ নিঃশ্বাস ফেলতে পারি, এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়। এখানেও যে যুব সমাজ নিজেদের গায়ের তাজা রক্ত ঢেলে দিয়ে পিচ ঢালার রৌদ্রের মধ্যে যারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা নিবেদন করছি। এবং যে সমস্ত পিতামাতা সন্তান হারিয়ে আজকে পাগলের মতো হয়ে গিয়েছেন, তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। আজকের যুব সমাজকে উজ্জীবিত করার জন্য কিছু কথা বলে যাই। হে যুব সমাজ, তোমাদের মতো যুবক ছিলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি চাটাইয়ের মধ্যে বসে অর্ধ জাহান পরিচালনা করে দেখিয়ে দিয়েছেন যে উজ্জীবিত যুব সমাজ অবশ্যই পুরো পৃথিবীটাকে এত সুন্দরভাবে মডেল হিসেবে রেখে যেতে পারেন। কেবলমাত্র হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনী থেকে আমরা খুঁজে পেতে পারি। দিয়ে গিয়েছেন হযরত খালিদ বিন ওয়ালিদ, দিয়ে গিয়েছেন আমাদের সিপাহ সালাহ হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি, দেখিয়ে দিয়ে দিয়েছেন হযরত হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি, দেখিয়ে গিয়েছেন বাংলার মাদানী খ্যাত হযরত ওয়ালা নূর হোসেন কাসিমি রহমাতুল্লাহ আলাইহি, দেখিয়ে গিয়েছেন কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবু নগরী রহমাতুল্লাহ আলাইহি, দেখিয়ে গিয়েছেন হাটহাজারীর ময়দান থেকে হযরত মাওলানা আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি। আমি যুবকদেরকে বলতে চাই, আমাদের বড়রা আমাদেরকে পথ দেখিয়ে দিয়েছেন, কেননা সেই পথেই যদি আমরা আমাদের জীবনকে পরিচালিত করতে পারি, অবশ্যই আমরা যদি একতাবদ্ধ হতে পারি, তাহলে ওই ফিলিস্তিনের মধ্যে আমাদের ভাইদের রক্ত আর ঝরা সম্ভব হবে না, ঠিক কিনা যারা বলেন? এবং সেই আমেরিকার হোয়াইট হাউসে কালেমার পতাকা অতি দ্রুত আমরা উজ্জীবিত করতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আর কখনো কোন মায়ের বুক খালি হবে না। চিচনিয়া, বিসনিয়া সহ ফিলিস্তিন সহ বাংলার প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত রাম বামেরা বাংলাকে এখনো অশান্ত করতে চায়, যারা এই স্বৈরাচার হাসিনার দোসররা এখনো যেখানে মাথাকে নিচু করে এখন আবার মাথা চাড়া দিয়ে উঠতে চায়, বাংলার দামাল সন্তানদেরকে আমি বলে যেতে চাই, যেখানে এই আঙ্গুল উঁচু করে মুসলিম মিল্লাতের উপরে আবার একটি বুলেটের আঘাত আনতে চাইবে, তাদের আঙ্গুলকে আমরা ভেঙে গুঁড়িয়ে দিব ইনশাআল্লাহ তাআলা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। অবশ্যই আমরা উজ্জীবিত থাকব। এখনো আমাদের দেশকে নিয়ে বিভিন্নভাবে চক্রান্ত চলছে, বিভিন্নভাবে আমাদের দেশকে আবারও অশান্ত করতে বিভিন্নভাবে পায়তারা চালাচ্ছে। অবশ্যই যুব সমাজের কাছে আমাদের অনুরোধ থাকবে, দেশ স্বাধীন হয়েছে কিন্তু এখনো আমাদের মধ্যে গুপ্তচর শত্রু চারা নাড়াচাড়া করতেছে। অবশ্যই আমাদেরকে সজাগ দৃষ্টি রাখা চাই, কেননা এখন দেখা যায় এতদিন তো স্বৈরাচার হাসিনার দোসররা দোকানপাট, রাস্তাঘাট, মার্কেট সহ বিভিন্ন জায়গায় লুটপাট করে বা চাঁদাবাজি করে খাইছে, ঠিক কিনা জোরে বলেন? এখন মিডিয়া খুললেই দেখা যায় বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গার মধ্যে দেখা যায় যে সেখানে দোকানের মধ্যে প্রকাশ্য ডাকাতি হইতেছে, আছে না নাই? হইতেছে কি না? এজন্য আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে, কেননা এতদিন পর্যন্ত স্বৈরাচারের দোসররা মানুষকে লুটপাট করে খাইছে, এখন তো সেই টাকা শেষ। শেখ হাসিনা দুনিয়া বাংলাদেশে নাই, ভারতে পাড়ি জমাইছে।
কাউয়া কাদেরও বাংলাদেশে নাই। এখন আর কে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, তাদেরকে কে শেল্টার দিবে আর কার নাম ভাঙ্গিয়ে চাঁদাবাজি করবে? এখন তো আর সুযোগ নাই। এই জন্য বিভিন্ন ভাবে ওই মিনি সুপার স্টোর সহ বিভিন্ন জায়গায় মানুষ নিরাপদে হাঁটবে, স্বাধীন দেশ নিরাপদে হাঁটবে ওরকম অবস্থাও নাই। মানুষকে বিভিন্নভাবে ডাকাতির শিকার হইতেছে, কারো ফোন ছিনতাই করতেছে, কেননা এখন তো আর ক্ষমতা নাই, এখন ছিনতাই করে খাওয়া ছাড়া কোনো উপায় নেই। ঠিক।